হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকের ম্যাচটা হতে যাচ্ছে একটু ইউনিক। আমরা এখানে নেমেছি, একটা স্কোয়াড আমাদের সাথে নেমেছে। তো আমরা এখানে কিন্তু সবাইকে হান্ড্রেড মেরে মেরে দাবড়ায় দাবড়ায় মেরেছি এখান থেকে। তো এখানে আমি একটা গান পেয়ে যাই, আর আমার ম্যাক টেনে যেহেতু টপ আছে, ম্যাক টেনটা পেয়ে যাই। একটা এনিমি দেখতে পাচ্ছি, এটাকে মারার চেষ্টা করছি কিন্তু পারছি না, কিন্তু এটা লাস্টে কিন্তু এখানে ডাউন হয়ে যায়। তো এটা ডাউন হওয়ার পরে এখানে আমি একটু গান চেঞ্জ করে নিই, এখানে এসি এইটটি নিয়ে নিই এবং সাথে একটু মেডিকেটও করে নিই। তো পাশেই আমার এনিমির সাথে একটা যুদ্ধ ছিল আমার টিমমেটের, তো ওখানেও মারা যায়। তো আমি এখানে দেখতে পারি, এখানে একটু ড্যামেজ দিয়ে নিই। তো ড্যামেজ দেওয়ার পর এটাকে ঘুরে গিয়ে পাশ থেকে একটু মার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার এখানে হেলথ কিন্তু খুবই কমে যায়। আমি হালকা করে মেডিকেট করে নিই এখান থেকে। তো আমি তো অত বেশি ভালো প্লেয়ার না, নোবড়াগিরি করতেছিলাম আর কি। হঠাৎ করে এখানে কিন্তু আমি একটা গোলো মেরে দিই, গোলো মেরে দিয়ে এখানে আর একটা গোলো মেরে দিই, দেখি ওর একটু ড্যামেজ ছিল, তো আমি যে রাশ করে দিই। এবং এখানে এ দেখেন, এটা হচ্ছে দিমিত্রির পাওয়ার, দিমিত্রি মেরে মেরে দিলাম। আর এখানে আমার প্লেয়ারগুলোকে আমি উঠাই দিলাম। আর এদিকে আমার আরেকটা প্লেয়ার ছিল, সে কিন্তু এখানে ওই আপনার হান্ড্রেড মারতেছিল, ঠিক আছে, মেরে মেরে এনিমি খুঁজে খুঁজে মারতেছিল। তো এখানে কিলটা আমি পাইনি, আমার প্লেয়ার এখানে একটা দেখলাম পাশে চলে এসছে, তো এটাকে আমি মারার জন্য আগাই যাচ্ছিলাম। তো আমারও দেখেন হেলথ পুরো মোটে পাঁচ এইচপি ছিল, তো আমি এটাকে মেরে দিই।
Triple kill.
তো এখান থেকে আমি একটু আসি, এসে দেখি প্রচুর মারামারি হচ্ছে, এখানে একটু ড্যামেজ দিই। ড্যামেজ দিয়ে এখানে আরেকটাকে ড্যামেজ দেওয়ার পরে এখানে আমি দেখতে পারি ফুল স্কোয়াড। তো এখান থেকে আমি কিন্তু সাথে সাথে ভেগে যাই, এখানে আর একটু দাঁড়ায় না, ভেগে পিছন দিকটাতে আমি চলে যাই। তো পিছন দিকটাতে যাওয়ার পথে আমি দেখেছিলাম একটা এনিমি, তো এখান থেকে আমি মার খাওয়ার আগে এখান থেকে সরে গেলাম। তো এখানে আসলাম ভেন্ডিং মেশিনের পাশে। তো এখন আমার তিন কিল, সাথে কিন্তু আমি ভেন্ডিং মেশিনের পাশে দাঁড়ায় রয়েছি। তো একটা এনিমি এখান থেকে আসে, এসে ও আমাকে গাড়ি দিয়ে বাঁধিয়ে দিতে পারতো, কিন্তু সেটা না করে কি করলো, সে কিন্তু আমি একটু ড্যামেজ দিলাম আর এখান থেকে আমার প্লেয়ারটা মারা মানে তাকে মেরে দিল। তো পাশে কিন্তু পিছনে আর একটা এনিমি ছিল। হঠাৎ করে আমরা দুজনে মিলে একে রাশ দিয়ে দিই। তো সামান্য ড্যামেজ দেয় আমার যে টিমমেট ছিল, আর আমি ওকে এখান থেকে পুরো ক্লিয়ার করে দিই।
Quadra kill.
ক্লিয়ার করে দিয়ে উপরে যাই, যে এখান থেকে একটু মেডিকেট করে নিই। মেডিকেট করার পরে নিচে যাচ্ছিলাম, নিচে যেয়ে দেখি আমার প্লেয়ার দুইটা ডাউন। তো যেহেতু ভেন্ডিং মেশিন পাশেই ছিল, আমরা এখান থেকেই কিন্তু দুইটা প্লেয়ারকে আমরা দিয়ে দিই, মানে রিভাইভ আর কি। তো পিছনে আমি এখানে যাব, হঠাৎ করে দেখি পিছন থেকে উপর থেকে কে যেন নামছে, তো এটাকে আমি মেরে দিই। আর এখানে কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ দেয়। আর দেখেন সোনিয়া এবং দিমিত্রির পাওয়ার, এটাকেই বলে সোনিয়া এবং দিমিত্রির পাওয়ার।
Dominating.
এটাকে এখান থেকে মেরে দিয়ে আমি একটু সামনে চলে গেলাম, সামনে গিয়ে এখান থেকে মেডিকেট করতেছি। আর গাইজ এ ফাঁকে বলে নিই, যদি আমাকে চেনার হয় মিস্টার ইঞ্জিনিয়ার, তো আমার এই গেট আপটা দেখলেই চিনবেন। বাঘের চামড়া পিছনে নিয়ে আমি দৌড়াই, আর হচ্ছে আমার চুলটা একটু পিঙ্ক কালারের, ঠিক আছে। আর যে জুতাটা এটা হচ্ছে আমার গোলাপি কালারের। তো এখানে একটা আর একটা এনিমি চলে আসে, একে আমি ড্যামেজ দিই। তো আমার কিল নিয়ে যাচ্ছিলো, আমি এটাকে শেষ করে দিই। তো এখানে আমি গ্লো মেরে আমার একটা এনিমি ছিল ডাউন, ওটাকে মানে আমি রিভাইভ দিয়ে দিই। তো এখান থেকে একে পিছন থেকে মেরে দিই, আর হঠাৎ করে আমাকে ওখান থেকে উকং হয়েছিল, সে এসে মেরে দেয়। তো এখানে আমি মানে পুরোপুরি শেষ হয়ে যাই। এখানে আমার যে দুটা তিনটা এনিমি থাকে এখানে তারা কিন্তু যুদ্ধ করতেছিল। তো ওখানে আরেকটা নক হয়ে যায়। আর এগুলো একটু নোব টাইপের আর কি, যেহেতু আমার লেভেল কম আমিও নোব, যেমন আমার বড় আইডিটা হ্যাক হয়ে যাওয়ার কারণে নোব আইডি এটা দিয়ে খেলি। এখানে আমার প্লেয়ার একটা শেষ হয়ে যায়, আর এর কাছে গুলো শেষ হয়ে যায়, পিছন থেকে মারা খায়, আর এখানে ম্যাচটা শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।